হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন অথবা কার নামে রেজিস্ট্রেশন করেছেন সেটা কিভাবে বের করবেন, চলুন আপনাদের আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা বিকাশ অ্যাকাউন্ট খোলার পর ভুলে যাই কার এনআইডি কার্ড দিয়ে খুলেছি বা কার নামে খুলেছি সেটা আমরা ভুলে গিয়েছি, যার ফলে হচ্ছে আমরা বিভিন্ন সমস্যার কারণে সেটা বের করতে পারতেছি না। তো যাদের হচ্ছে এই ধরনের সমস্যা হচ্ছে তারা কিভাবে শুধুমাত্র একটা ওয়ের মাধ্যমে আপনি কার নামে বিকাশ খুলেছেন বা কার এনআইডি কার্ড দিয়ে বিকাশ খুলেছেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো তাদের হচ্ছে এই ধরনের সমস্যা হচ্ছে তারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা যারা ইসলামী ব্যাংক ইউজ করেন, ইসলামী ব্যাংকের একটি অ্যাপ্লিকেশন আছে সেলফিন। তো আপনারা অবশ্যই এই সেলফিন অ্যাপ্লিকেশনটি যে কারো মোবাইল থেকে খুঁজে বের করবেন বা যে কোনো আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে কেউ যদি আপনার এই সেলফিন অ্যাপ্লিকেশনটা ইউজ করে তার সেলফিনে যাবেন। সেলফিনে যেয়ে আপনারা যেভাবে চেক করবেন, তো সেলফিনে যাওয়ার পর আপনারা হচ্ছে সেলফিনটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন। তো আপনারা জাস্ট ফান্ড ট্রান্সফার এই অপশনটির উপর ক্লিক করবেন বা এই অপশনটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা নিচে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন বিকাশ। তো আপনারা জাস্ট এখানে হচ্ছে বিকাশ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে নাম্বারটা চেক করবেন সেই নাম্বারটা এখানে উঠাবেন, মানে হচ্ছে যে নাম্বারে আপনারা বিকাশ খুলেছেন কার এনআইডি কার্ড দিয়ে সেই নাম্বারটা এখানে লিখবেন। তো আমি হচ্ছে আমার একটা নাম্বার লিখতেছি। সো নাম্বারটা লেখার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এখান থেকে নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। নেক্সট আইকনটির উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন তার কিন্তু নাম অলরেডি চলে এসেছে। দেখতে পারতেছেন এখানে আমি ইসমাইল, এটা হচ্ছে আমার বাবার নামে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, যার ফলে হচ্ছে এখানে আমার বাবার নাম চলে এসেছে। তো আপনারা হচ্ছে যে কোনো অ্যাকাউন্টের নাম্বার দিয়ে এখানে চেক করবেন। চেক করার সাথে সাথে কিন্তু কার নামে আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন বা কার এনআইডি কার্ড দিয়ে করেছেন সেটা কিন্তু আপনারা এখানে খুব সহজে বের করে নিতে পারবেন।